নমস্কার, এটা আমার বাড়ি, এখানে কোনো প্রেস মিট হচ্ছে না, এটা একটা আলোচনা। কারণ সত্যি তো একটা মানে ইন্ডাস্ট্রিতে এতগুলো পরিচালক, প্রায় 200 জন পরিচালক এবং আমাদের কলাকুশলী, আমাদের টেকনিশিয়ানস বন্ধুরা, আমাদের শিল্পীরা সব থেকে বড়। দেব এখনো আমার সঙ্গেই আছে, কারণ ও গেছে ঘাটালে, সারাক্ষণ ভিডিও কলে কথা বলছে। আমরা চেষ্টা করছি আলোচনার মধ্যে। একটু আগে গৌতম দা আমাদের সিনিয়র মোস্ট, সেদিন ছিলেন না। আমরা মনে হয় যে আমাদের এখানে ভূমিকা নেই। আমাদের ভূমিকাটা হচ্ছে আমরা ইন্ডাস্ট্রিতে 40 বছর 50 বছর কাজ করার পরে it's like একটা ফ্যামিলির মতন, আমি যেটা বারবার বলি। কিন্তু কি হয় জানেন তো, সময়ের সঙ্গে সঙ্গে, টেকনোলজির সঙ্গে সঙ্গে, দিনের সঙ্গে সঙ্গে কিছু কিছু নিয়ম আছে, কিছু কিছু প্রসিডিওর আছে যেগুলোকে পাল্টানোরও দরকার আছে এবং সবাই মিলে বসে সেখানে বেনিফিট। আমরা সারা জীবন লড়াই করেছি টেকনিশিয়ানদের জন্য। টেকনিশিয়ানসদের সঙ্গে থাকাটা হচ্ছে আমাদের একটা বড় ধর্ম এবং তার সঙ্গে শিল্পীদের, আপনারা জানেন আর্টিস্ট ফোরাম একটা বড় একটা সংগঠন যেখানে প্রচুর শিল্পীরা কাজ করেন। আর ডিরেক্টর, আমার কথা হচ্ছে যে পরিচালকরা, এটা না আমার কোথাও বারবার মনে হচ্ছে যে এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখানে লড়াইটা কিন্তু আসলে কোনো লড়াই না, জাস্ট মান সম্মানের লড়াই চলছে। এটা মান সম্মানের লড়াই চলছে। একটা পরিবারে যদি আমরা সবাই একসাথে বিলং করি, ও মান সম্মান, মান অভিমান এগুলো সবই থাকবে, তার জন্য তো পরিবারটা ভেঙে যায় না। আমি বারবার একটাই কথা বলছি, যেখানে যেখানে আমাদের ডিফিকাল্ট এরিয়া, প্রডিউসাররা, টেলিভিশন প্রডিউসার, ওটিটি, কিছুদিন আগে আপনারা দেখেছেন একটা কথা যেটা নিয়ে আমি, দেব, আমরা খুব আলোচনা করছিলাম যে আমরা চাই গ্রোথ। আজকে সারা ভারতবর্ষে কথা হচ্ছে প্যান ইন্ডিয়ান ফিল্ম, আমরা কথা বলছি, লিখছি। প্যান ইন্ডিয়ান ফিল্ম বানাতে গেলে আমাকে বাইরের মানুষদেরকে এখানে আনতে হবে। কদিন আগে আপনারা জানেন যে সেটা খুব সহজে মিটে গেছেন, কারণ আমাদের সবাই ভালোবাসার মানুষই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে যাকে বলি, তিনি ইন্টারভেন করাতে, নাহলে একটা হিন্দি বড় সিরিয়াল এখানে একজন প্রযোজক কাজ করছেন, পরিচালক কাজ করছেন, এটা ভেবে আমি আমার জায়গা থেকে একটা বড় হিন্দি সিরিয়াল করব, সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিল হয়তো কয়েক ঘন্টার জন্য। বেশ নতুন 3টে 4টে সিরিয়াল, এই বন্ধ হওয়ার প্রবণতাটা কেন হবে? আমার কথা হচ্ছে যে কাজ কখনো বন্ধ হওয়া উচিত না। আমার ছবি বলে বলছি না, আমি এখানে অভিনেতা নই, কোনো শিল্পীরা যদি আজকে সেটে যান, আলোচনা হোক কোনো একটা বিষয় নিয়ে, একটা সমস্যা হয়েছে, কাজটা চলুক। কারণ বুঝতে হবে সেই কাজটার মানে পেছনে একজন প্রযোজক শুধু নেই, প্রচুর মাথা কাজ করে একটা ছবি শুরু করার আগে। অভিনেতা, অভিনেত্রী, তার অ্যাসিস্ট্যান্টরা, ডিরেক্টর, ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট, ক্যামেরাম্যান, এরা 1.5 মাস 2 মাস ধরে রেকি করে একটা ছবি বানানোর আগে। তাদের সব পরিশ্রমটা বন্ধ হয়ে গেল। এবং আলটিমেট বানাচ্ছি কাদের জন্য? দর্শকদেরকে কিছু একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সেটা সিনেমাও এক, ওটিটিও এক, টেলিভিশন সিরিয়ালও এক। যে এই পরিশ্রমটা আমরা করি কেন? দর্শকরা যাতে ফাইনালি বলেন বাহ। আর আমি একটা জিনিস এখনো বুঝতে পারছি না, মানে বিরোধিতাটা কোথায়?
আজকে যদি বাইরের লোকরা এখানে এসে বেশি কাজ করে, কারা অ্যাডভান্টেজ পাবে? মানে আমি একদিনে অনেকটা খেয়ে নিজের পেটটা খারাপ করবো, না আমি রোজ একটু একটু ভালো খাবার খাবো? এটা ভাবার সময় এসে গেছে আমার মনে হয়। কারণ সত্যি অনেক মানুষ আসছেন, কদিন হয় চরকি, যেটা নিয়ে অনেক সমস্যা হচ্ছে, চরকি তো অনেকগুলো কাজ শুনেছি এখানে কাজ করা শুরু করতে চাইছিল, হয়তো একটা কোনো সমস্যা, কিন্তু এই সমস্যাগুলো কি মেটানো যায় না? মানে এখনো তো আমাদের মতন কিছু ইন্ডিভিজুয়াল মানুষ আছেন যারা সংগঠনের বাইরেও চাই যে আমরা ইন্ডাস্ট্রিটা গ্রো করুক। মানে আমার এখান থেকে যদি কেউ বাইরে গিয়ে কাজ করে না, আমি সবথেকে গর্বিত হব। তিনি যদি বাইরের কাজ এখানে নিয়ে আসেন, তাহলে আমাদের ভালো লাগবে, আমাদের শিল্পীরা, আমাদের কলাকুশলীরা কাজ পাবে। এই জায়গাটা না কোথাও জাস্ট নীতি, কিছু কিছু পলিসি, কিছু কিছু জিনিসের জন্য আমার মনে হয় it is a very high time. অনেকগুলো বছর, এগুলো অনেক আগের, একবার বসে না যারা বিজ্ঞ এবং তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো মানুষ মানে থাকলেন যারা আমাদের হেল্প করলেন, কারণ এর মধ্যে অনেকগুলো লিগ্যাল সাইড আছে, অনেকগুলো নিয়ম আছে, এর মধ্যে অনেক জিনিস পাল্টে গেছে, নিয়ম কানুন, সেগুলো বসে না একটা সুস্থ পরিবেশে আনা উচিত, যেখানে গিয়ে আমরা আমাদের কাজ আমাদের মতো আমরা করে নেবো, বাইরের মানুষদেরকে আরো welcome করতে পারি, যেটা বারবার বলছি। এবং তাতে আমাদের, আমি এখনো জোর গলায় বলছি, আমাদের টেকনিশিয়ানদের স্কিল, আমি ভারতবর্ষের প্রায় সব জায়গায় কাজ করেছি, আমাদের টেকনিশিয়ানদের স্কিলের is excellent. আমাদের ডিরেক্টরস, আমাদের অ্যাক্টার্স, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখন এই মুহূর্তে আপনারা জানেন যে সুজিত সরকারের মতন ডিরেক্টর, সুজয় ঘোষের মতো ডিরেক্টররা কলকাতায় এসে পোস্ট প্রোডাকশন করে। কেন করে? কারণ আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়েছে, কিন্তু তৈরি হওয়ার পর তো গ্রো হতে হবে। একটা যদি হয়ে থাকে আমরা চাইবো আরো 5টা হোক। সো যেখানে আমাদের এত সুন্দরভাবে এখন স্টুডিও তৈরি হয়ে গেছে, টেকনিশিয়ান স্টুডিও এত সুন্দর করে ডেভেলপ করে গেছে, সেখানে আমরা কেন নিজেদের এই কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করছি? কাজটা কাজের মতন চলুক। হ্যাঁ, অনেকেই ভাববেন যে আজকে পরিচালকরা তো যেখানে দাঁড়িয়ে আছেন, এটা তো কাজের জন্য না, এটা তো তাদের সম্মান। একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই, সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি ফ্লোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয়। আমি অনেক করে আমি একটু যাবো রে 2 মিনিট ভ্যানে, এটা ডিরেক্টরের সম্মান, এটা প্রাপ্য সম্মান। এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেবে, এবং সেই সম্মানটা পায় তারা। তারা লেফট আউট ফিল করছেন কেন? তারা লেফট আউট ফিল করবেন কেন? এটা আমাদের দায়িত্ব, তারা যাতে লেফট আউট ফিল না করেন। End of the day director is a very respectable একটা পজিশন, তাদেরকে সেই জায়গাটা দিয়ে কাজটা করা। I think যেটা শিবু একটু আগে বললেন যে আমরা কাজ, এরা যারা দাঁড়িয়ে আছেন এখানে কেউই কাজ বন্ধ করার জায়গায় দাঁড়িয়ে নেই, সবাই না ইমোশনালি হার্ট হয়ে আছে। আমি যেটা বুঝতে পারছি সবার সাথে কথা বলে সবাই ইমোশনালি হার্ট হয়েছে, এবং সেটা না একদিনের ঘটনা না, বহুদিনের ঘটনা জমতে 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 এই জায়গাটা এসেছে। I think we should set নিজেদের মধ্যে কাজ কাজের মতন চলুক, যে জায়গাগুলো আমাদের সমস্যা আছে সেগুলো অ্যাড্রেস করা দরকার, সেগুলো দরকার হলে রিজিড না হয়, সবাই কথা শুনে যেটা ঠিক হওয়া উচিত, সেটা ঠিক পথে চললেই আমাদের মনে হয় সমস্যাগুলো মিটে।
আমি একটা কথাই বলবো যে আজকে 4টের সময় মোস্ট প্রবলি আমাদের টেকনিশিয়ান বন্ধুদের একটা ইয়ে আছে, মিটিং আছে। তো আমি সেখানে ওদেরকে যেটা শিবু বলছিল, আমিও হাত জোর করে বলছি যে আপনারা বিবেচনা করুন এবং আপনারা ভাবুন যে কালকে থেকে কি করে কাজ শুরু করা যায়।
এবং ভালোবাসার মানুষ লোক, কারো বিরোধিতা নেই কারোর সাথে।
হ্যাঁ, আপনারা সবাই প্রত্যেকে আমাদের খুব কাছের মানুষ। আপনারা ছাড়া আমরা ফ্লোরে গিয়ে কিছু করতে পারবো না, আর আমরা ছাড়া আপনারা ফ্লোরে গিয়ে কিছু করতে পারবেন না। সো আমি সবার কাছে অনুরোধ করব যে ইগো ছেড়ে দিন। আমাদের যদি ইগো থাকে আমরা ছেড়ে দিই, আপনাদের ইগো আপনারা ছেড়ে দিন। আমরা একটা সুন্দর পলিসি করে আমরা যাতে আগামী দিন ইন্ডাস্ট্রিটাকে বড় করতে পারি এবং প্রচুর ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারি, সেই দিকে আমরা যেন একটু কনসেন্ট্রেট করি। রাদার ছোটখাটো কি হলো, কে কোথায় গেল, কাকে কি কতটা পানিশমেন্ট দেওয়া হবে, কাকে কতটা পানিশমেন্ট দেওয়া হলো, এইসব ব্যাপারে কনসেন্ট্রেট না করে আমার মনে হয়।
আপনাদের মনে হয় যে একটা মূল যে প্রশ্ন আপনাদের সকলে রয়েছে, আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গের মধ্যেও রয়েছে, সেটা হচ্ছে কাল থেকে এই অচল অবস্থা কাটবে কিনা এবং শুটিং শুরু হবে কিনা। আমরা নিশ্চয়ই চাইছি যে কাল থেকে যাতে শুটিং শুরু হোক এবং কাল থেকে যাতে এই অচল অবস্থার অবসান হোক। আমরা শুনেছি যে আমাদের টেকনিশিয়ান ভাইরা তারা এক জায়গায় মিলিত হচ্ছেন এবং তারা তাদের সিদ্ধান্ত তারা তৈরি করবেন এবং জানাবেন। আমার বিনীত অনুরোধ, আমাদের পরিচালক যারা আছেন, আমাদের যারা সবাই মিলে আমরা এক জায়গায় এসে এটাই আপনাদের কাছে অনুরোধ করব, টেকনিশিয়ান ভাইদের কাছে এবং যারা আছেন তারা একটা কথা মাথায় রাখবেন, ডিরেক্টররাও পরিচালকরাও কিন্তু টেকনিশিয়ান, আমরাও কিন্তু টেকনিশিয়ান, তাই আমাদেরকে আলাদা করবেন না ভাই। তো আমরা যাতে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে আবার কাজ করতে পারি সেইটা মাথায় রাখবেন এবং আমরা চাই অচল অবস্থা যাতে উঠে যাক। তাই আপনারা যদি এগিয়ে এসে আমাদের সঙ্গে যদি আজকেই যদি আমরা একটু বসে নিতে পারি, তাহলে আমার মনে হয় এটার একটা সুরাহা নিশ্চয়ই আমরা বার করে নিতে পারবো।
আমাদের পশ্চিমবঙ্গে আমি বলবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিকে সরকারি জায়গা ছাড়াও ব্যক্তিগতভাবে সাহায্য করেছে, সহানুভূতি দেখিয়েছেন এবং আন্তরিকভাবে চেয়েছেন আমাদের ইন্ডাস্ট্রি সবাই মিলেমিশে ভালোভাবে ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করি, আরো বড় জায়গায় নিয়ে যাই, সর্বভারতীয় জায়গায় নিয়ে যাই, আন্তর্জাতিক জায়গায় নিয়ে যাই। কিন্তু একটা ছোট ঘটনা যেটার আইনত সেটা ঠিক কিনা সেই নিয়ে একটা সন্দেহ রয়েছে এবং ভাবতে হবে সেটা আইনত ঠিক হয়েছে কিনা। ফলে এই অচলাবস্থা থেকে বেরোতে গেলে সমস্ত পক্ষকে এক জায়গায় আসতে হবে। আমরা চাই টেকনিশিয়ানসদের যেন একদিনও কাজের ক্ষতি না হয়, কারণ কারা দিন আনে দিন খায়, ফলে তাদের জন্য আমরা কনসার্ন এবং আমরা যারা এখানে জড়ো হয়েছি সকলেই চাইছি যে কাজ শুরু হোক। কিন্তু কাজ শুরু হওয়ার কতগুলো কন্ডিশন আমাদের আছে যে দুপক্ষকেই, কোনো এক পক্ষের ডিসিশনে এটা সমাধান হবে না। দুপক্ষকেই ভাবতে হবে এবং তাদের ভাবতে হবে যে আমরা যে কাজটা করেছি সেটা ঠিক কিনা, কেন এই অচলাবস্থা, তা আমরা মেটাতে চাই এবং আমরা ভালোবেসে মেটাতে চাই, কোনো কলহ না। আমরা চাই ডিগনিটি, এবং ডিগনিটিটা হবে রেসিপ্রোকাল ডিগনিটি, সেটাই হয় উচিত আমাদের ইন্ডাস্ট্রির পক্ষে।
একটা যে ধারণা সাধারণভাবে সবার মধ্যে তৈরি হয়েছে যে এটা পরিচালকদের সঙ্গে টেকনিশিয়ানদের সংঘাত, এইটা একটা ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ হচ্ছে পরিচালকদের সঙ্গে টেকনিশিয়ানদের স্বার্থের কোনো বিরোধ নেই। আমরা প্রত্যেকে এখানে কাজ করার জন্য এসেছি এবং এটা আমাদের রুজি রুটির জায়গা, ঠিক আছে? কাজেই কখনো এটা যেন এই ভুল ধারণাটা বারবার সার্কুলেট করা হচ্ছে এবং এটা আসছে যে এটা না যেন পরিচালক এবং টেকনিশিয়ান, না, তা নয়। আমাদের মূল বক্তব্য হচ্ছে যে এটা এই রাহুলের ঘটনা কেন্দ্র করে হয়তো এই ঘটনাটা তৈরি হয়েছে, এই ঘটনা আপনারা জানেন, কিন্তু এর একটা বিশাল ইতিহাস আছে। প্রত্যেকটা পরিচালক, প্রত্যেকটা প্রযোজক, অভিনেতা অভিনেত্রী নানা ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, যে অভিজ্ঞতা একটা দিকেই নির্দেশ করে যে এমন সমস্ত নিয়মের বেড়াজালে বাংলা ইন্ডাস্ট্রি ধীরে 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 ঘিরে ফেলা হচ্ছে যে কাজ করার জায়গা ক্রমশ সংকুচিত হচ্ছে এবং অপমানজনক হয়ে যাচ্ছে আমাদের সবার জন্য। এটা শুধু পরিচালকের জন্য নয়, এটা প্রত্যেকের জন্য এই পরিসর ছোট হচ্ছে। এই পরিসর ছোট হওয়া শুধু সম্মানের ব্যাপার নয়, এই পরিসর যদি ছোট হয় তাহলে কাজ কমে যায় এবং কাজ কমে গেছে। আপনারা যদি তালিকা দেখেন, গত 10 বছর, গত 5 বছর ধরে হু হু করে টালিগঞ্জে ইনভেস্টমেন্ট কমে গেছে। কমে যাওয়ার বড় কারণ হচ্ছে যে এমন এমন সমস্ত নিয়ম পরপর দিনের পর দিন চালু হয়েছে যেগুলো মেনে কোনোভাবে ছবি বানানো বা ওটিটি করা বা সিরিয়াল করা খুব খুব ক্রমশ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। রাহুলের ঘটনাকে কেন্দ্র করে আমরা একত্র হয়েছি, এটা একদম ঠিক কথা, কিন্তু আমাদের লড়াই কিন্তু কলাকুশলীদের বিরুদ্ধে নয়। তাদের স্বার্থ আমাদের স্বার্থ এক। আমরা চাই যে নিয়মগুলো তৈরি করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো নতুনভাবে অ্যাড্রেসড হোক। তার জন্য রাজ্য সরকার হোক, যেই হোক, যারা এটাতে মধ্যস্থতা করতে পারেন, আরবিট্রেট করতে পারেন, আমরা তাদের কাছে আবেদন জানাবো। কিন্তু এই আলোচনা না করলে রাহুলের ঘটনা হয়তো টেম্পোরারি সামলে যাবে, কিন্তু আবার এক মাস পরে আরেকটা ঘটনা ঘটবে।
আরেকটা জিনিস আমি একটু বলতে চাই, এই যে নিয়ম করা হয়েছে তার পাশাপাশি কিন্তু প্রযুক্তির একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে, ফলে নিয়মগুলো রিভিউ করা দরকার
করতে হয় 10 বছর।
এবং রিভিউ না করলে কিন্তু কখনোই কিন্তু আমরা এগোতে পারবো না, আমরা সেই একটা বদ্ধ জলায় আটকে থাকবো। ফলে এটা প্রত্যেকেরই ভাবা উচিত। এবং যে কথাটা সবাই বলছি আমরা, যে টেকনিশিয়ানস, অ্যাক্টর, ডিরেক্টর, এটা হচ্ছে একটা ইউনিট, একটা অর্কেস্ট্রার মতো। পরিচালক, কন্ডাক্টর, সে আঙুলটা নাড়ে, ভায়োলিন বাজে। ফলে সবাই মিলে করতে হয়। একটা।